Sundarban আজ এক পরিচিত নাম। সুন্দরবনই আমার ঘর। অতীতে সুন্দরবনের আয়তন অনেক বেশি ছিল। জনসংখ্যার বৃদ্ধির সঙ্গে সঙ্গে সুন্দরবনের আয়তনও সংকোচন ঘটতে থাকে। যে অরণ্য একসময় নিঃস্বার্থভাবে মানুষকে ফুল, ফল, পাতা, কাঠ, অন্যান্য প্রয়োজনীয় উপাদান প্রাণ ভরে দিয়ে এসেছে, তার ফলস্বরূপ এখন গাছ হলো মানুষের ষড়যন্ত্রের শিকার। অরণ্য ধ্বংসের যে ক্ষতিকারক প্রভাব কিছুটা হলেও পড়ল নদী বাঁধের উপর। ভূগর্ভে ধরেছে ফাটল। হঠাৎ করে যে কোনো সময় নদীর বাঁধ ভেঙে ঢুকছে জলোচ্ছ্বাস, ভেসে যাচ্ছে সুন্দরবনের প্রত্যন্ত গ্রামগুলি। আজ আমি আমার আদি বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, দেখছি বাঁধের পরিস্থিতিটা আজ সামনে দাঁড়িয়েই দেখতে হলো। ঠিক এই সময় যদি নদীতে জোয়ার থাকতো তাহলে কিন্তু জলকে রোধ করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। শুধু ভাটা আছে তাই এখনও পর্যন্ত স্বাভাবিকভাবে আপনাদের সাথে কথা বলতে পারছি, তা না হলে কী যে হতো সে একমাত্র ঈশ্বরই জানেন। ভালো করে গাছটির দিকে একটু লক্ষ্য করে দেখুন, বুঝতে পারবেন গাছটি আস্তে আস্তে কীভাবে ভূগর্ভে চলে যাচ্ছে। দেখলে গা শিহরণ দিয়ে ওঠে। এই গাছটির কোনো চিহ্ন কিন্তু আমরা দেখতে পাবো না আর, পুরো একদম মিলিয়ে গেল। অনেক ঘটনাই ঘটে সুন্দরবনের ভূমিতে, আমাদের নদীর ওপারে। ঠিক এমনিভাবেই পুরো একটি বড় জেটিঘাট একইভাবে ভূগর্ভে চলে গেছিলো। কয়েক সেকেন্ডের ভিতরে জেটিঘাটকে ভূগর্ভে নিয়ে চলে গেছিলো। তার কোনো চিহ্নই ছিল না সেখানে। মনেই হচ্ছিল না যে ওখানে একটা জেটিঘাটই ছিল। সমস্ত রকম প্রতিকূল পরিবেশের সঙ্গে লড়াই করে বাঁচতে শিখেছে সুন্দরবনের মানুষ। লড়াই করতে হয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে, লড়াই করতে হয়েছে আমফান, আয়লা নামক বড় বড় তাণ্ডব ঝড়ের সাথে, লড়াই করতে হয়েছে সুন্দরবনের হিংস্র জীবজন্তুর সাথে। সুন্দরবনের জীবিকা নির্বাহ করতে গিয়ে মুছে গেছে কত নারীর স্মৃতির সিঁদুর, নিভে গেছে কত মায়ের কোলের প্রদীপ। যতটুকু শুনেছি যে একসময় সুন্দরবনও এইভাবে ভূগর্ভে চলে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে।